আমি করছি প্রশ্ন মন দিয়ে আজ, আমি করছি প্রশ্ন মন দিয়ে আজ, তোমরা শোনো না, জবাব দিলে তোমরা পাবে উপহার নজরানা। আমি করছি প্রশ্ন মন দিয়ে আজ, আমি করছি প্রশ্ন মন দিয়ে আজ, তোমরা শোনো না, জবাব দিলে তোমরা পাবে ও উপহার নজরানা। জবাব দিলে তোমরা পাবে ও উপহার নজরানা। কেউ কথা বলো না, কেউ আওয়াজ করো না, কেউ কথা বলো না, কেউ আওয়াজ করো না। আমি করছি প্রশ্ন মন দিয়ে আজ, আমি করছি প্রশ্ন মন দিয়ে আজ, তোমরা শোনো না, জবাব দিলে তোমরা পাবে ও উপহার নজরানা। জবাব দিলে তোমরা পাবে ও উপহার নজরানা। কেউ কথা বলো না, কেউ আওয়াজ করো না, কেউ কথা বলো না, কেউ আওয়াজ করো না। আমি করছি প্রশ্ন মন দিয়ে আর, আমি করছি প্রশ্ন মন দিয়ে আর, তোমরা শোনো না, জবাব দিলে তোমরা পাবে ও উপহার নজরানা। জবাব দিলে তোমরা পাবে
উপহার নজরানা।
রেডি আছো তোমরা? রেডি আছো তো? এ মানে এদিকে তাকাতে হবে, এ এত থেকে বাদাম বাদাম করে পাগল হয়ে যাচ্ছে। এ মানে এদিকে তাকাও, আমার দিকে তাকাতে হবে। প্রশ্নটা ভালো করে শুনবে, ঠিক আছে? কি বললাম? প্রশ্নটা ভালো করে শুনবে, না হলে আমাকে বলবে বুঝতে না পারলে আবার বলবো ইনশাল্লাহ, ঠিক আছে? এইখানে যেই বলি যুবক ভাইদের প্রশ্ন করবো, সব আস্তে ফাঁকা হয়ে গেছে কিন্তু, বুঝতে পেরেছো? আচ্ছা ভাই প্রশ্ন করবো না, দাঁড়াও, যেই বলেছি প্রশ্ন করবো আস্তে সব চলে গেছে ওদিকে, ঠিক আছে? ভালো করে শুনবে, না জানা থাকলে আমি বলে দেবো ইনশাল্লাহ। কবি ছন্দের মাধ্যমে প্রশ্নগুলো লিখছে, একটু মন দিয়ে শুনবে। বলো দেখি আমার নবীর পিতাজি নাম কি, আর মাতা ছিল কে নবীজির তাহার নামটা কি? বলো দেখি আমার নবীর পিতাজি নাম কি, আর মাতা ছিল কে নবীজির তাহার নামটা কি? আর মাতা ছিল কে নবীজির তাহার নামটা কি? আর দুধ খাওয়াতে যিনি নবী, আর দুধ খাওয়াতে যিনি নবীর তাহার নামটা কি? আর যে বলিবে তাহার জন্য ও উপহার এনেছি, আর যে বলিবে তাহার জন্য ও উপহার এনেছি। আমি করেছি প্রশ্ন মন দিয়ে আর, আমি করেছি প্রশ্ন মন দিয়ে আর, তোমরা শোনো না, এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না, এর জবাব দিলে তোমরা পাবে ও উপহার নজরানা। কেউ কথা বলো না, কেউ আওয়াজ করো না, কেউ কথা বলো না, কেউ আওয়াজ করো না।
আমি করছি প্রশ্ন মন দিয়ে আজ, আমি করছি প্রশ্ন মন দিয়ে আজ, তোমরা শোনো না, এর জবাব দিলে তোমরা পাবে ও উপহার নাজিরানা।
বলো দেখি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতাজির নাম কি কে বলতে পারবে? আমি মাইক দেবো, তারপর বলতে হবে, ঠিক আছে? আচ্ছা মাইক দিতে হবে না, ওখান থেকে বলবে, ঠিক আছে? এই বাচ্চাটা বলেছে প্রথমে, তাই তো? এইটা আচ্ছা বলো, আমার বিশ্ব নবীর পিতাজির নাম কি? মানা মাশাআল্লাহ। আর আম্মাজানের নাম? মাশাআল্লাহ। আল্লাহ রসুলকে যিনি দুধ পান করিয়েছিলেন তার নামটা কি? মাশাআল্লাহ, ভালো বলতে পেরেছে কিন্তু তিনটেই প্রশ্নের উত্তর দিয়েছে। তুমি ওখানে দাঁড়াও, ওকে চিনে রাখো, ঠিক আছে? এই তিনটে প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আমি ওকে ইনশাআল্লাহ পুরস্কৃত করবো। এই দ্বিতীয় প্রশ্ন হবে এবার আমার মায়েদের জন্য। আমার কোনো একটা কমিটি ভাই ওখানে চলে যাবে একটু মাইকটা নিয়ে, তারপরে যদি মাটা উত্তর দেবে আপনি একটু বলে দেবেন, ঠিক আছে? কোনো একটা যুবক ভাই এখানে দাঁড়িয়ে যাবেন ইনশাআল্লাহ, কমিটির ভাই একজন দাঁড়িয়ে যাবেন, মাইকটা নিয়ে আমার মায়েদের কাছে যাবেন, প্রশ্নের উত্তর দেবে, মাইকটা নিয়ে আপনি বলবেন, প্রশ্নের উত্তরটা আমাকে শোনাবেন। শুনুন, প্রশ্নটা ভালো করে শুনবেন মায়েরা, বিশেষ করে মায়েদের জন্য প্রশ্নটা একটু ভালো করে শুনুন।
বলো দেখি সর্বপ্রথম কে ঈমান এনেছিল আর কাবা ঘরে সর্বপ্রথম কে আযান দিয়েছিল?
প্রশ্নটা ভালো করে শুনতে হবে, তারপর উত্তর দেবেন, ভালো করে বুঝে শুনে উত্তর দেবেন, ঠিক আছে? চলো।
বলো দেখি সর্বপ্রথম কে ঈমান এনেছিল আর কাবা ঘরে সর্বপ্রথম কে আযান দিয়েছিল? আর কাবা ঘরে সর্বপ্রথম কে আযান দিয়েছিল? আর কাবা ঘরের রংটি কেমন? আর কাবা ঘরের রংটি কেমন বলতে কি পারো? আর কাবা ঘরের রংটি কেমন বলতে কি পারো? পারলে বলিতে উপহারটি ছিল যে ভালো, বলতে পারিলে উপহারটি ভালো যে ছিল। আমি করছি প্রশ্ন মন দিয়ে আর, আমি করছি প্রশ্ন মন দিয়ে আর, তোমরা শোনো না, এর জবাব দিলে তোমরা পাবে ও উপহার নাজিরানা, এর জবাব দিলে তোমরা পাবে ও উপহার নাজিরানা। কেউ কথা বলো না, কেউ আওয়াজ করো না, কেউ কথা বলো না, কেউ আওয়াজ করো না। আমি করছি প্রশ্ন মন দিয়ে আর, আমি করছি প্রশ্ন মন দিয়ে আর, তোমরা শোনো না, এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না।
দাও মাইকটা দিয়ে দাও তাড়াতাড়ি। কোন একটা যুবক ভাই কোন চলে যান একটুখানি। আমার কোন মা এই প্রশ্ন উত্তর দিতে পারবে? সর্বপ্রথম ঈমান এনেছিল কে? দুজন ব্যক্তি সর্বপ্রথম ঈমান এনেছিল, একজন নারী একজন পুরুষ, এই দুজনের নাম। এবং কাবা ঘরের সর্বপ্রথম আজান কে দিয়েছিল এবং কাবা ঘরের রংটি কেমন ছিল? একদম সহজ প্রশ্ন আমার মায়েদের জন্য। মাইকটা যাচ্ছে, আমার ভাই যাচ্ছে, কে আমার মানে উত্তর দেবে একটু বলে দেন। ওই লাস্টের দিকে চলে যান একদম সেই শেষের দিকে।
মাশাআল্লাহ। আচ্ছা ভাই, মাইক মায়ের হাতে দেওয়ার দরকার নেই, মা বলবে আপনি মাইকে বলে দেন। সর্বপ্রথমে কে ঈমান এনেছিল? দাও মাইকটা ধরো, একটু বলুন।
হ্যালো, হজরত খাদিজা।
হ্যাঁ, মাশাআল্লাহ।
হজরত খাদিজা।
আচ্ছা, আর একজন যিনি পুরুষ ব্যক্তি ছিলেন,
হজরত বেলাল।
ঠিকঠাক করে বলতে হবে তাড়াতাড়ি। আচ্ছা, একটা আমি নেবো ইনশাল্লাহ, একটা বলতে পারলে ভালো। বলতে পারবে? আচ্ছা, একটাই থাক। দ্বিতীয় প্রশ্ন হলো, কাবা ঘরের সর্বপ্রথম আজান কে দিয়েছিল? দাঁড়াও ভাই, পালাচ্ছে, লজ্জা লাগছে নাকি? জামাই মানুষ নাকি পালাচ্ছে? সর্বপ্রথম কাবা ঘরে আজান কে দিয়েছিল? আর মায়ের একটু
বেলাল।
উনি বলেছেন না তুমি বলেছো? সত্যি কথা বলো। হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা, লাস্ট প্রশ্ন হলো, কাবা ঘরের রংটি কি?
কালো।
আমার তো মনে হচ্ছে উনি উত্তর দিচ্ছে, উনি উত্তর দিচ্ছে তো নাকি? মাশাআল্লাহ। একবার তাকবীর লাগাও, নারী তাকবীর। তিনটে উত্তর আলহামদুলিল্লাহ ভালো দিয়েছে। এবার শেষ প্রশ্ন, চলে এসো মা, আমার ওই মায়েটার জন্য আমি উপহার রেখেছি, ইনশাআল্লাহ দেবো লাস্টে। চলে এসো ভাই, চলে এসো। আচ্ছা, এই লাস্ট প্রশ্ন সবার জন্য, একদম সবার জন্য, আমার যুবকদের শুরু করে একদম সবার জন্য। এই প্রশ্নটা ভালো করে শুনবে, ঠিক আছে? সবার জন্য। চলো কবি ছন্দের মাধ্যমে একটু শুনবে।
বলো দেখি আমার নবী জন্ম কোথায়, আর কত বছর বয়সে নবী দুনিয়া ছেড়ে যায়?
ভালো করে শুনতে হবে, একদম প্রশ্নটা ভালো করে শোনো, একদম সহজ প্রশ্ন, ঠিক আছে? চলো।
বলো দেখি আমার নবী জন্ম কোথায়, আর কত বছর বয়সে নবী দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে নবী দুনিয়া ছেড়ে যায়। আর জান্নাতের সার্টিফিকেট, আর জান্নাতের সার্টিফিকেট পেল কয়জনে? আরে বলো বলো তাড়াতাড়ি আমার সামনে এসে, আরে বলো বলো তাড়াতাড়ি আমার সামনে এসে। আমি করছি প্রশ্ন মন দিয়ে, আর আমি করছি প্রশ্ন মন দিয়ে, আর তোমরা শোনো না, এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না, এর জবাব দিলে তোমরা পাবে ও উপহার নজরানা। কেউ কথা বলো না, কেউ আওয়াজ করো না, কেউ কথা বলো না, কেউ আওয়াজ করো না। আমি করছি প্রশ্ন মন দিয়ে, আর আমি করছি প্রশ্ন মন দিয়ে, আর তোমরা শোনো না, এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না, এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না।
মাশাআল্লাহ, দাও। এই তো যুবক ভাই কোথায় ছিল, তাড়াতাড়ি দাও মাইকটা দাও। মাশাআল্লাহ, এরকম যুবক ভাইরা হাত তুলেছে, একদম ডাইরেক্ট হাত তুলেছে মাশাআল্লাহ। বলো ভাই, আমার নবীজির জন্ম কোথায় ছিল?
মক্কায়।
মাশাআল্লাহ, একবার তাকবীর দাও, নারী তাকবীর। যুবক ভাইরা একটু নারী তাকবীর দেওয়া যায়? উত্তর না দিতে তাকবীর দাও, নারী তাকবীর। মাশাআল্লাহ। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হলো, আমার নবীর কত বছর বয়সে এই দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছিলেন?
তেষট্টি বছর বয়সে।
জোরে তাকবীর দাও, নারী তাকবীর। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর প্রশ্ন হলো, এই দুনিয়ার জমিনে জান্নাতের সার্টিফিকেট কজন সাহাবী পেয়েছিলেন?
দশজন।
মাশাআল্লাহ, আরো জোরে তাকবীর, নারাই তাকবীর। চিন্তা করে দেখেন, এটা হলো সব থেকে কঠিন প্রশ্ন ছিল। হয়তো প্রথম দুটো সহজ ছিল, শেষ প্রশ্নটা অনেক কঠিন ছিল, তাও আমার ভাই উত্তর দিয়েছে। ভাইয়ের জন্য একবার জোরে তাকবীর দাও, নারী তাকবীর। আর একটু জোরে হবে, নারী তাকবীর, নারী তাকবীর। দাও প্রাইজগুলো দাও তাড়াতাড়ি। ভাই আমি গরিব মানুষ, হ্যাঁ, তোমাদের একটা পয়সা হয়তো দিতে পারবো না, আমার বাপ মুকেশ আম্বানি না, হ্যাঁ দিতে পারবো হয়তো পয়সা দিতাম, কিন্তু এখন দেখছি পয়সা এরা খরচ করে ফেলে, কিন্তু এই যদি এই দামি একটা উপহার আমি দিই, হয়তো আমারও একটু সওয়াব হতে পারে, তাই না? অল্প মূল্য হলেও এর দামটা অনেক বেশি। এই দোয়া যদি তোমরা মুখস্থ করো তাহলে তোমরা তো সওয়াব পাবে, আমি কবরে শুয়ে শুয়ে সাদকাই জারিয়ে পাবো, তাই না? চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। এই ছোট্ট বাচ্চাটা মাশাআল্লাহ তিনটে উত্তর দিয়েছে, মানে তুমি মক্তবে যাও, মাশাআল্লাহ কত সুন্দর বাচ্চা দেখো নি। এরকম বাচ্চাদের পেটে যে ইসলামিক জ্ঞান থাকে, সত্যি করে বলছি এইসব ছেলেগুলো ইসলামের জন্য বড় একটা হাতিয়ার তৈরি হবে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এই বইটা আমার ওই মায়ের দিয়ে আসেন একটুখানি, আমার মা যে মা উত্তর দিয়েছে ওই মাকে একটু দিয়ে আসেন। কোনো একজন যুবক ভাই আসেন, একটু আসেন, ওই মাকে দিয়ে আসেন। ভাই অল্প মানে মূল্যের, কিন্তু দাম অনেক বেশি, এটা ফেলে রাখলে হবে না। বিয়ে করেছো ভাই, বাড়ির গিন্নিকে বলবে পড়িয়ে পড়িয়ে দিতে, পড়িয়ে দেবে ইনশাল্লাহ, ওদের দায়িত্ব পালন করবে, ঠিক আছে ইনশাল্লাহ। দোয়াগুলো মুখস্থ করবে মাশাআল্লাহ। একবার জোরে তাকবীর দাও, নারী তাকবীর, আরো জোরে হবে নারী তাকবীর।